আজ হচ্ছে রং খেলা। তো সকাল সকাল আমার ছেলে মেয়ে রং নিয়ে খেলতে বসে গেছে। আমি বললাম যে এত সকাল সকাল খেলিস না, একটু বেলা হোক। তো এখন সকাল আটটা বাজে, ওরা খেলা শুরু করে দিয়েছে। তাহলে বন্ধুরা ভাবো যে ওরা কতক্ষণ আরও খেলবে, না হলে দু ঘন্টা খেলবে। তো আমি তার জন্য বললাম যে এত সকাল সকাল করিস না, একটু বেলায় খেল, আরও লোক হবে, অনেক বন্ধু বান্ধবরা আসবে, খেলতে মজা হবে। তো আমার ছেলে মেয়ে কিছুতেই শুনছে না। তো বলছে যে না, যেই কটা বন্ধু বান্ধব আছে এখানে তাদেরকে নিয়ে আমরা খেলবো, খুব খুশি আছে, রং খেলবে। তো পিচকারি কিনে দিয়েছি, রং তো কেনা কালকেই হয়ে গেছে, সব কিছুই কালকেই কেনা হয়ে গেছে রাত্রেবেলায়। তো এখন এই যে রং মাখামাখি করছে, আমার ছেলে তো ভীষণই আনন্দ পাচ্ছে, কারণ আগের বার একটু ছোট ছিল, এবার একটু বুঝতে শিখেছে রং খেলা মানে কি, আগের বারে অতটা বুঝতো না। তো আমার ছেলে তো ভীষণই মজা পাচ্ছে রং খেলতে। তো এখন কি করব, আমি তো এদিকে দোকানে বসে আছি, কারণ দোকানে যদি না থাকি আমার বান্ধবীরাও এসছে, আমার বান্ধবীরা আমাকে রং মাখিয়ে দেবে। তো আমি দোকানে বসে থাকলে ভেবেছি যে রং মাখাতে পারবে না। তো আমার ছেলে তো অনেকক্ষণ ভিজেছে, প্রায় দু ঘন্টা। তো আমার ছেলেকে এখন স্নান করাচ্ছি, আর মেয়েকেও বলছি যে তুই স্নান করে নি। তো আমার মেয়ে বলছে না, আমি আরও রং খেলবো, ও এখন স্নান করবে না। তা আমি কি বলবো, আমি দেখছি থাক, বছরের একটা দিন, কোনো ব্যাপার নেই, খেলুক রং। তো আমার ছেলে ভালো করে শ্যাম্পু মাখছে। এদিকে তো আমার এই যে দোকানের মধ্যে একটা বান্ধবী চলেও এসছে রং মাখাতে, এরা আমাকে সবাই রং মাখাবে বলে প্ল্যান করছে। তো দেখো এরা আমাকে রং মাখিয়ে দিল। এখন আমি কি করব, এখন আমি দেখছি দোকানের ভিতরে থাকলে দোকানের খাবার দাবারে সব রং লেগে যাবে, তার জন্য আমি বাইরে চলে এসেছি। এই যে আমার আর একটা বান্ধবী রং মাখিয়েছে, এখন আমাকে এরা সবাই মিলে ভূত বানাবে, তোমরা দেখো সেটা। এই যে নাইটিটাও ছিঁড়ে দিয়েছে রং মাখাতে মাখাতে। তো আমাকে তো রং মাখিয়েছে, এখন আমরা গেছি আমাদের পাশের বাড়ি আর একটা দিদির বাড়ি, সেখানে ওকে রং মাখাচ্ছে। এবার তারপরে যাব আর একটা দিদির বাড়ি। তো আমরা এখন গাড়িতে আছি, ইঞ্জিন ভ্যানে করে সবাই মিলে যাচ্ছি। সেখানে গিয়েও রং মাখানো হবে। সেখানে আবার মাইকও দেখছি এনেছে, তো মাইকে তো ভীষণ নাচ হচ্ছে, মানে সবাই নাচছে বান্ধবীরা। তো ওদিকে বেলাও হয়ে যাচ্ছে, প্রায় তিনটে সাড়ে তিনটে বাজে। এবার আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। তো আমি বলছি যে চলো বাড়ি চলো। তো এরা এদের নাচ করে করে হচ্ছে না, এরা নেচেই যাচ্ছে, বাড়ি যাওয়ার কোনো নাম নেই। তো আমি দেখছি যে এখনো বেলা হয়ে যাচ্ছে, এখনো কোনো বাড়ি যাওয়ার নাম নেই, বাড়ি তো যেতেই হবে। তো তোমরা রং খেলায় কেমন আনন্দ করলে, বসন্ত উৎসব কেমন পালন হলো আমাকে সবাই জানিও কমেন্টে।
আমার বান্ধবীদের নাচানাচি প্রায় হয়ে গেল, এখন আমরা বাড়ির দিকে যাব। তো আমরা এখন বাড়ির দিকে প্রায় চলেও এসেছি। তো এবারের আমাদের বসন্ত উৎসবটা একটু অন্যরকমই কাটলো, খুব ভালো লাগলো, খুব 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 আনন্দ করেছি সব বান্ধবীরা একসঙ্গে ঘুরু ঘুরু করে।